ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পেছনের কারণ প্রকাশ করেছে তদন্ত সংস্থা এএআইবি। বারোই জুন এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারটি উড্ডয়নের মাত্র তিন সেকেন্ড পর দুই ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে পড়ে। এতে করে আকাশে উঠেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বিমানটি এবং একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে হয়। এ ঘটনায় হারায় দুইশো সত্তর জন। ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় দুটি ফুয়েল সুইচ প্রায় একসঙ্গে বন্ধ হয়ে যায়। ককপিটের রেকর্ডারে একজন পাইলটকে জিজ্ঞেস করতে শোনা যায় কেন সুইচ বন্ধ করা হলো। জবাবে অপর পাইলট জানায় তিনি কোনো সুইচ বন্ধ করেননি। রানওয়ে ছাড়ার মাত্র তিন সেকেন্ড পরই ইঞ্জিনটি বিকল হয়ে পড়ে। জরুরি র্যাম এয়ার টারবাইন চালু করা হলেও তখন পরিস্থিতি আর নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এক ইঞ্জিন ফের চালু করা গেলেও অপরটি ব্যর্থ হয়। আটটা নয় মিনিটে মে ডে সংকেত পাঠান পাইলট। এরপর আটটা চোদ্দ মিনিট থেকে শুরু হয় উদ্ধার তৎপরতা। এই দুর্ঘটনা কোনো প্রকার সফটওয়্যার ত্রুটি নাকি মানবিক ভুল, তা নিয়ে এখনও চূড়ান্ত তদন্ত চলছে।